এ বরক করে বাবা রে বরক করে বাবা রে ওরে বাবা রে এ বরক এ বরক বরক এ বরক এ বরক করে বাবা রে ওরে বাবা রে এ থাম বরক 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 করে বাবা রে ওরে বাবা রে আরে বরক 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 আল্লাহ বাসব আল্লাহ বাসব আল্লাহ বাসব টাকা কেমনে যাব ওবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে আল্লাহ বাসব ইলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবারে আল্লাহ বাসব আল্লাহ বাসব পিছনের বেরে পিছনে যত সবাইকে বলে দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতে যে সবাই সরে যান আপনাদের তো বারবার বলা যায় যে সবাই সরে যান আপনার কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা

আল্লাহ আল্লা বাসাও আছে থাকাটাও রিস্ক আমরা এতবার থেকে সেখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে যাওয়ার মুক্ত

ভাই এখানে থাকার বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কীভাবে সত্যি চান এই লোকগুলো তো আহত হলো আবার আবার আহত হলো মালনামাতে মাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলতেই সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন সব ব্রেক করে দিতেন মুহূর্তের মধ্যে হয়ে গেল পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিছি কিন্তু কিছু দেখা হয়েছে আমার তো বারবার সকলে গাড়ি ব্রেক করতে আমি ধর তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিল

Allah